সরিষা কামারপোল এলাকার পারুলিয়া কোস্টাল থানায় একটা খুবই মর্মান্তিক এবং একটা রেয়ার ইনসিডেন্ট আমরা আনার করতে পেরেছি যেখানেতে প্রাথমিকভাবে আমাদের কাছে আজহার লস্কর কমপ্লেন করেন কিছুদিন পূর্বে যে তার স্ত্রী মিসিং আছেন তো সেই ভিত্তিতে আমরা যেমন ডায়েরি তারপর এফআইআর একটা অপহরণের মামলা রুজি হয় এবং তার তদন্তে আমরা জানতে পারছি যে আমরা ওদিকে খুঁজে পাই অন্ধ্রপ্রদেশে ইতিমধ্যে যখন আমাদের টিম যায় সেখানে এটা আমাদের নজরে আসে যে যে তিন বছরের বাচ্চা যাকে তখন বেশ পীড়িত করতো তার মা তো সেই বাচ্চাটা মারা গেছে এবং যেগুলো আমাদের ওখানে যে ডকুমেন্টেশনটা হয়েছে সেখানে একটা লোকাল থানা রাজামন্দির ডিস্ট্রিক্ট অন্ধ্রপ্রদেশে তারা একটা ডিকেস করেছে এবং সেখানে পোস্টমর্টম ইত্যাদি হয়েছে তারপর তাকে কবরস্থ করা হয়েছে তো সেখানে আমরা যখন এদেরকে নিয়ে আসি জিজ্ঞাসাবাদে আমাদের কিছু কিছু জিনিস একটু আমাদের সন্দেহ হয় তারপর যখন বিভিন্ন এভিডেন্সের সঙ্গে আমরা করপোরেট করি যে দুজনকে মুখোমুখি বসিয়ে আলাদা করে জেরা করা হয় একটা সময় পরে এরা ভেঙে পড়ে এবং আমরা এটা জানতে পারি যে এমনি প্রেমিকের মানে তার আমাদের সহায়তায় এই নাজিরা বিবি যে মহিলা সে তার একমাত্র যে কন্যা সন্তান তাকে আছাড় মেরে তাকে মেরে ফেলেছে এবং এটা বেসিক্যালি সিকিল্ড হার ডটার এবং সে নিজে এক মাসের গর্ভবতী ছিল প্রেগনেন্ট ছিল তো ন্যাচারালি তাদের হয়তো এখন প্রাথমিক স্তরে তাদের দুজনকে আমরা পুলিশ রিমান্ডে নিয়েছি তো প্রাথমিক স্তরে যেটুকু আমরা পেয়েছি তাতে করে ওই যেমন থাকে আর কি যে পিছনটা মুছে ফেলে নতুন করে শুরু করার একটা ইচ্ছা স্বপ্ন তাগি বাসনা যাই বলেন সেই জায়গা থেকে তার শিশুকে এভাবে হত্যা করলো তার মা প্রেমিকের সহায়তা প্রেমিকের নাম হচ্ছে মোল্লা থানা এলাকায় বাড়ি আর মায়ের নাম যেটা বললাম এরা যে বাস তার কন্ডাক্টার কাজ করতো ওই কন্ডাক্টার ছিল ওই ছেলেটি আদিউদ্দিন লস্কর এবং ওর মাও একটা ওই জন্য ফ্যাক্টরি সেটা কাজ করতো ওই যাতায়াতের সেভাবে এটুকু আমরা এখন পর্যন্ত দেখছি পত্রেম সেটা হয়তো মোটামুটি বছরখানেকের পুরোনো একটা সম্পর্কে আমরা তো সেটাই এখন পর্যন্ত পেয়েছি যে তারা কোথাও একটা আলাদা করে নতুন শুরু করতে চাইছিল বাচ্চাটাকে সঙ্গে নিয়ে যায় এবং তারপরে হয়তো তাদের কোথাও মনে হয় যে বাচ্চাটাই হয়তো তাদের একটা ধরনের লাইবিলিটি হয়ে যাচ্ছে সেই জায়গা থেকে বাচ্চাটাকে এলিমিনেট করে মানে এরা প্রাথমিকভাবে স্বীকার করে যে এটা এদের বাচ্চা মানে মহিলা প্রেগনেন্ট এবং তার প্রেমিকের পৌরজাত সন্তানটি এখন সেগুলো আমাদের পরবর্তীকালে আরো ইনভেস্টিগেশন করবো আমরা সব রকম डॉक्टर ने नाम की